হ্যাঁ, খুলতে থাক। আসসালামু আলাইকুম। দেখেন আমরা আপনাদের জন্য একেবারে গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি নিয়ে আসছি। প্রত্যেকটা পার্টি শাড়ি কিন্তু স্টোনের কাজ করা, খুবই সুন্দর শাড়ি। আর এই শাড়িগুলো কিন্তু আমরা আপনাদেরকে আজকে একেবারে অফারে দিয়ে দেবো। আগে শাড়িগুলো দেখেন, এটা পেস্ট কালার, খুবই সুন্দর, সম্পূর্ণ স্টোনের কাজ করা, ব্লাউজ পিস সহ অনেক সুন্দর শাড়িগুলো, অল বডি কাজ করা, লাস্ট পর্যন্ত কাজ দেখা তো এবার লাস্ট পর্যন্ত কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি দেখেন। ঠিক আছে, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, ব্লাউজটা এই ব্লাউজের পাড় আছে, এই পাড়টা কিন্তু দুই হাতা পিঠে এই পাড়টা থাকবে। ঠিক আছে, আর এই শাড়িগুলো আপনারা যারা নেবেন এই শাড়িগুলোর প্রাইস এখন থেকে এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 1600 টাকা। এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 1600 টাকা। যারা নেবেন দ্রুত দ্রুত শাড়িগুলো কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন অনেক সুন্দর। এটা হলো পেঁয়াজ কালার, প্রাইস মাত্র থাকবে 1600 টাকা। অনেকগুলো কালার আছে, ভিডিওটা বড় হবে, লাস্ট পর্যন্ত দেখবেন। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, জর্জেটের ভিতরে সম্পূর্ণ আপনার জরি দিয়ে কাজ করা, খুবই সুন্দর। এটা হলো ব্ল্যাক স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর শাড়ি। দেখেন অল বডি কাজ করা, গর্জিয়াস একটা পার্টি শাড়ি। এই শাড়িগুলো দিচ্ছি আমরা আজকে মাত্র 1600 করে দিচ্ছি। এটা হবে একেবারে জাম কালার, খুবই সুন্দর একটা ডিপ জাম কালার, প্রাইস মাত্র থাকবে 1600 টাকা। দেখেন কত সুন্দর, দেখেন মেরুন কালার, সম্পূর্ণ স্টোনের কাজ করা, খুবই সুন্দর একটা মেরুন কালার শাড়ি, খুবই সুন্দর শাড়ি। দেখেন সেম প্রাইস। দেখেন ব্লু কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর, কাজটা খুবই সুন্দর। দেখেন এই শাড়িগুলো আপনারা যেখানে যাবেন মিনিমাম এই শাড়িগুলো 3000-3500 করে লাগবে। তো আমরা কিন্তু এই শাড়িগুলো একেবারে আপনাদেরকে অফারে দিচ্ছি মাত্র 1600 করে দিচ্ছি। পছন্দ হলে আপনারা কিন্তু স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারেন, আর যদি আসতে চান আপনারা চলে আসতে পারেন। দেখেন এটা সবুজ কালার, খুবই সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। অনেক সুন্দর শাড়ি, দেখেন দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন গর্জিয়াস, প্রাইস মাত্র থাকবে 1600 টাকা। দেখেন দেখেন অনেক সুন্দর শাড়ি, পছন্দ হলে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1600 করে দিচ্ছি। মিনিমাম এই শাড়িগুলো এক একটা শাড়ির দাম আছে এগুলো 3000, 3500, 4000 করে সেল করে। তো আমরা কিন্তু অফার দিচ্ছি, আমাদের মরিয়ম শাড়িঘরটা একটা হোলসেল দোকান আপনারা জানেন। তো আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র 1600 টাকা। প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1600 টাকা করে দিচ্ছি। এগুলো ব্লাউজ পিস সহ গর্জিয়াস পার্টি শাড়ির প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। ঠিক আছে, আর আগামীকাল মঙ্গলবার শুধুমাত্র আমাদের অনলাইন সার্ভিস চালু থাকবে, আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। আপনারা শাড়িগুলো দ্রুত কনফার্ম করবেন, এক একজনের 5টা 6টা করে নেবেন, কারণ এগুলো কিন্তু এই দামের শাড়ি না। 3000, 4000 টাকা দামের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে 1600 টাকা করে। দেন কত সুন্দর কালারগুলো, এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, এখানে অনেকগুলো ডিজাইন আছে এবং এক একটা শাড়ির কিন্তু 5টা 4টা করে কালার আছে। আমি দেখাচ্ছি, দেখেন এটা মেরুন কালার, দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর শাড়ি, প্রায় 1600 টাকা করে। দেখেন এটাও সুন্দর, দেখেন মিষ্টি কালার, অল বডি কাজ করে, গর্জিয়াস, প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। এটা সবুজ কালার, দেখেন কত সুন্দর, প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। অনেক সুন্দর শাড়ি দেখেন।
দেখেন এটাও সুন্দর, অয়িং মেরুন কালার, দেখেন কত সুন্দর, এটা অয়িং জাম কালার। প্রাইস মাত্র থাকবে 1600 টাকা। প্রত্যেকটা গর্জিয়াস পার্টি শাড়ি আমরা একেবারে ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 1600 টাকা। তো ফ্রেন্ডস, পছন্দ হলে আপনারা স্ক্রিনশট মেরে আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, কারণ আগামীকাল মঙ্গলবার আমাদের অনলাইন সার্ভিস চালু থাকবে, আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা দিচ্ছি হোম ডেলিভারি, আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। আর যারা যারা আমাদের ভিডিও দেখেন, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, অবশ্যই আমাদের পেজে একটা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর একটা ময়ূরকণ্ঠী কালার, কতই না সুন্দর শাড়িটা দেখেন। প্রাইস মাত্র 1600 টাকা, একেবারে মানে জলের দামে ফলের রস। দেখেন কত সুন্দর শাড়ি, একেবারে সস্তা দামে দিচ্ছি শাড়িগুলো। এটা গোল্ডেন কালার, দেখেন গোল্ডেন কালার সম্পূর্ণ পাথরের কাজ করা, খুবই সুন্দর শাড়িটা। এটার প্রাইস মাত্র থাকবে 1600 টাকা। অনেক সুন্দর একটা শাড়ি, দেখেন গর্জিয়াস কাজ করা পার্টি শাড়ি, প্রাইস 1600 টাকা করে। দেখেন অয়িং জাম করা, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, প্রাইস মাত্র থাকবে 1600 টাকা। দেখেন 1600 টাকা প্রাইস। এই আরেকটা হলো মিষ্টি কালার, দেখেন কত সুন্দর, সেম প্রাইস মাত্র 1600 টাকা। তো ফ্রেন্ডস, ভালো লাগলে আগামীকাল মঙ্গলবার শুধুমাত্র অনলাইন সার্ভিস চালু থাকবে, আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।